হেই, তুই এটা হাঁকবে বসছিস, ফলকি বস।
তা চেয়ার দাও।
হ্যাঁ এলাখন তো কি হয়েছে তোমার?
কার কি হয়েছে মানে মুই গাছ সং করলে এলা মুইয়ে বলে দেখো নাই, আর ওই মোর করলে চোর করি খাইছি।
চোর গোসংটা কি হয়েছে? খাওয়ার জিনিস খাইছ?
কান আসি দেন ফাটে, তোর ফির বড় বড় কথা। কান্দার দেখ তো, এই ফির মরলে কান্দারে। এ তোর কান ধরে তোর কান
চাষ লোক তো পঞ্চাশ বার কান ধরে উদ্বোস করার জন্য, তুই এবার একশো বার কান ধরে উদ্বোস করবো।
দেখ তো মুই এলা একশোটা মানুষ কটে বাং।
এই যে কিছু ক, কিছু কয় এক।
শালা, তোর কান ধরে একশো বার উঠবস কর।
কানের কিছু থাকবে।
কে করলে চোর করার সময় মানে ছিল না?
এক দুই তিন ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ একাশি বিরাশি
বর্তমান সমাজের যা অবস্থা।
আটানব্বই নিরানব্বই একশো। মোড়ল সাহেব শেষ। মোড়ল সাহেব কি দেখ
এ হয়েছে এলা যাও, আর চোর করিস না, যা যা যা।
মোরল সাহেব আরেকদিন যদি করলে চোর করে তাইলে মুই কিন্তু ঠ্যাং কাটে দেম, পরে কিছু কবার পান না।
ঠ্যাং কাটি দে, এর পরের বার তোর করলে বাড়িয়ে থুবে না।
ওই শোন শোন, কাহিনী রে ওটা।
তোমাকে চেনেন না? তোমরা কালাম আঙ্কেল আর কালাম আঙ্কেলের বউ।
ও এতদিন তো দেহ নাই।
তোমরা কেমন করে দেখবেন? তোমার এখানে এলাকার বাইরে।
ও এই সেরান, ওই কালাম আঙ্কেলের তো চাকরি দেওয়া যায় না।
ওরা তোমার আঙ্কেল না মোর আঙ্কেল।
ওই একটা হলো কালাম আঙ্কেলের তো চাকরি দেওয়া যায় না।
দেওয়া যাবে তো কে- তোমার কোম্পানি এত আছে।
ওই আমার তো পাবনার মধ্যে গার্মেন্টস আছে না, ওই গার্মেন্টস গিয়ে পাড়ে দে। চেহারাটা নিয়ে অনেক চিন্তা হয়, কিছু করি মিলি খাও।
বাপ রে, ভূতের বুকত রাম নাম। তোমরা মাসে নিয়ে চিন্তা করেন।
তা তুই কি করবার চাইস?
কি আর কওয়ার চাং, চাকরি দিলে ভালো হয়।
হ্যাঁ তাহলে চেহারাটা মোর পরে পাড়াইস, তোর সাথে কথা কমো।
আচ্ছা।
এ আইনুল এদিকে আয় তো। উত্তরের চারি করি কি চাষ করা হয়েছে?
বলে চাষ করা হয়েছে, গাড়াগাড়ি হয়েছে, খালি কুশের বেশি গুলো গেলে হয়।
কুশের কখন গাড়বো? মৌসুম বেড়ে গেলে তাড়াতাড়ি গাড়িস।
উম, কিনবে যা হয় বাজার।
মোরল সাহেব তুমি কি মোক ডাকাসলেন?
কি কয় কাহিনীটা?
এইটাই তো কালাম আঙ্কেল।
বসেন বসেন ভাই বসেন। আরে ভাই বসেন, আপনি বসেন তো।
আরে
আসতে কোনো সমস্যা হয় নাই তো? না।
মোরল সাহেব মুই কি কোনো দোষ করছ নাকি? তোমরা আমাকে এমন কি ডাকাইলেন?
হম, এটার ভাষা এমন খেরে।
একটা কানের গোড়ার দাম থাপড়। তুই কি কইস? নাই ভাষা এক সিলেট। আচ্ছা বাবা বুঝছো, তোমাকে নিয়ে আমার অনেক কষ্ট হয় বুঝছো, তাই তোমার জন্য একটা চাকরির ব্যবস্থা করছি আমি।
কিন্তু আমি তো সরকারি চাকরি করি।
এই যে ক,
আরে তোমার চাকরির বেতন কত?
বিশ হাজার।
আর ওখানে পাবে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
তাতে মাসে মাসে বোনাস আছে, আরো কত টাকা।
এই চাকরি কেউ কি হাতছাড়া করে? না।
এই জন্য তোমাকে পাবনা যেতে হবে।
এখনো যাই? যাও বাইরে রেডি হয়ে আসো, যাও, সমস্যা নাই, তাড়াতাড়ি এসিও। আসসালামু আলাইকুম।
মোড়ল সাহেব কিচ্ছু বুঝবেন না, খালি টেনশন হয়। টেনশন না করে যে টেনশন হয়, তাহলে টেনশন করে টেনশন করলে টেনশনে কি টেনশন?
হ্যাঁ,
আরে টেনশন না করে যে টেনশন হয়, তাহলে টেনশন করে টেনশন করলে টেনশনে কি টেনশন?
এই গেছে তুই যা, যা কুশের গা অবস্থা কর না, যা যাই যা।
এই তো টেনশন না নিয়ে টেনশন করে টেনশন করলেন।
কি করলে কি করলে? কালামক তো পাবনা ফাড়াইলাম, এলা খালি কোনো মতে উইয়ের বউয়ের সাথে সেটিং দিয়ে করে পেলে আর কি না রে। আমিও তো আন্ধারে ধান্ধারে যদি কাইও দেখে এটা কেলেঙ্কারি হইবে।
কাই কাই ওডে? মোরল সাহেব, তোমরা এত রাইতে কোনো খারাপ সংবাদ আছে নাকি?
আরে না না, কোনো খারাপ খবর নাই। ওই যে কালামটা পাড়ানো, তারপর তো আর তোমার কোনো খোঁজে নেওয়া হল না, সেজন্য আনু যে এখানে ভাবির খোঁজটা নিয়ে যান।
ও তা মোরল সাহেব, তোমরা তো দিনও তো আসতে পেলে নয়।
আরে দিনত আসলে কি আর ওই কথার মুড থাকে? আরে না, মানে দিনত আসার সময় পাই না।
তা কি কথা মোরল সাহেব কন?
কেমনে যে কম, অনেকদিন এত মুই তোমাক মেলা পছন্দ করং, তোমরা কি মোক পছন্দ করেন?
হে আল্লাহ, কোন মুসিবতের মধ্যে ফেলাইলেন। এই মোরলের কথা শুনলেও বিপদ, না শুনলেও বিপদ। আপনি একটা পথ দেখান যাতে আমার সম্মানটা রক্ষা হয়।
কি হল কনটা?
তোমার কথাটা আমি বুঝছি মোরল সাহেব।
বাহ, তাই নাকি?
হ্যাঁ, তবে আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমি রাজি হব।
হ্যাঁ, শুধু প্রশ্নের উত্তর, এটা কোনো ব্যাপার হলো? তুমি খালি বলো।
শোনেন মোরল সাহেব, আমরা যে তরকারির মধ্যে লবণ দেই, লবণটা দেওয়ার কারণেই কিন্তু তরকারিটা স্বাদ হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন ওই লবণটাই যদি নষ্ট হয় তাহলে তরকারির কি হবে?
হ্যাঁ, এই প্রশ্নের উত্তর তো আমার কাছে জানা নাই।
তাইলে মোরল সাহেব, যেদিন এই প্রশ্নের উত্তর নিয়ে আসতে পারবেন সেই দিনই আমি রাজি হব।
আচ্ছা ঠিক আছে, আমি একদিন এই প্রশ্নের উত্তর নিয়েই তোমার কাছে আসবো।
কে মোর সে ভাব না গাইছে?
মোর টেনশন তুই বুঝিস?
মোর টেনশন মুই বুঝো না, তোমার টেনশন কি হইছে কন?
তাহলে শোন, আমরা যে তরকারির মধ্যে লবণটা দেই, লবণটা দেওয়ার পর কিন্তু তরকারি স্বাদ হয়। তাহলে লবণটা যদি নষ্ট হয় তাহলে তরকারিটার কি হবে?
দেখ তো, মুই এমনি টেনশন নিবার পা না, ফির টেনশন দিলেন। টেনশন না নিয়ে যে টেনশন হয়, তাহলে টেনশন নিয়ে টেনশন নিলে টেনশনে কি টেনশন?
যাবো তুই যা, তুই ভাগ তুই
ওই যে টেনশন নিয়ে টেনশন নিলেন।
জুতো খুলিম যা। এই আরো বেশি করে মোক টেনশন দে। ও শোন তো শোন, এটা শুনি যা, শুনি যা।
কি কোন মোরল সাহেব,
রে তোর একটা আমি প্রশ্ন করিম, যদি তুই প্রশ্নটার উত্তর দিয়ে পাইস তাহলে তোর পুরস্কার আছে।
কি কোন মোরল সাহেব, কোন কোন কোন?
শোন, আমরা যে তরকারির মধ্যে লবণ দেই, লবণটা দেওয়ার কারণে কিন্তু তরকারির স্বাদ হয়, আর ওই লবণটা যদি নষ্ট হয় তাহলে তরকারি কি হবে?
কিন্তু তোমার লজিকটা বুঝলুম না।
এইটাই সমস্যা। হ্যাঁ ভাইয়া শোন তো, তোর একটা প্রশ্ন করম, প্রশ্নটার উত্তর দে তো।
হ্যাঁ ভাই কোন? না ভাই, এ তো উত্তর খুঁজি পাইলাম না।
এই বুড়ে কোন? ওই ভাইয়া শোন শোন, তোকে কম। ভাই শোন, আমরা যে তরকারির মধ্যে লবণ দেই, লবণ দেওয়ার কারণে কিন্তু তরকারিটা স্বাদ হয়, আর লবণটা যদি নষ্ট হয় তাহলে তরকারি কি হবে?
হ ভাই, এটা তো মুই কবার পাইনুং না, কি এলা হয়।
কি হল ভাই, তোমার ফের হাসেন কে?
ভাইও, তুই যেটা উত্তরে খুঁজবেন দিস, ওই উত্তরটা মোটে আছে।
হ্যাঁ সত্যি? হ্যাঁ তুই যা। কোন ভাই কোন ভাই কোন?
তুই যে কিসের জন্য দৌড়িবেন দিস সব খবর আমি জানাও। ওই মহিলা সব মোক কইছে। এই যে শোন, ওই মহিলার কথা অনুযায়ী লবণটা হলো তুই আর তরকারি হল জনগণ। যদি ওই লবণটাই নষ্ট হয়, অর্থাৎ তুই নষ্ট হোস, তাহলে জনগণের কি হবে? আমরা এই এলাকাবাসী সবাই তোর উপর ভরসা করে থাকি, আর তুই যদি রক্ষকের নামে ভক্ষক হোস, তাহলে আমাদের কি হবে?
আমি বুঝতে পারছি ভাই, আমার এসব করা ভুল হয়েছে।
শুধু তুমি বুঝলে হবে না, প্রত্যেকটা নেতাকে বুঝতে হবে।
ঠিক।